খেলতে খেলতে ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক শিশুর। ঘটনাটি ঘটেছে সুতি থানার মদনা এলাকায়। মৃত শিশুর নাম রিহাত শেখ। তড়িঘড়ি পরিবারের লোকেরা প্রথমে মহেশাইল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, সেখান থেকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়। অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বাড়ির ছাদে একাই খেলা করছিল বছর আটের ছোট্ট রিয়াজ শেখ। খেলতে খেলতে অসাবধানতা বশত ছাদ থেকে নিচে পড়ে যায় সে। তড়িঘড়ি পরিবারের লোকেরা প্রথমে মহেশাইল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়, সেখান থেকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়। অবস্থার অবনতি হওয়ায় পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয় ওই শিশুর। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারে।
কালকে হঠাৎ করে শুনলাম, আমি টোলে গাড়ি চালাই, বাড়ি থেকে ফোন এলো প্রায় 12টা, 11:30 12টার মধ্যে, নাকি <clears throat> লোকরি না কি উঠতে গেছিলো, দিয়ে যা হোক বাই মিস্টেকে ছাদ থেকে নিচে পড়ে যায়। এমনি খেলাধুলা, ছাদেও খেলাধুলা করে না, সাথে সাথে মারা যায়নি। তাতে আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে লেগেছিলাম মহিশাইল, মহিশাইল থেকে জঙ্গিপুর ট্রান্সফার করেছিল, তারপর জঙ্গিপুর থেকে আবার বহরমপুর ট্রান্সফার করেছে, বহরমপুরে এসে মৃত বলে ঘোষণা করেছে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।